আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহাবুদ্দিন ভুইয়া, আফিয়া মহলের আউটলেট থেকে আপনাদেরকে দেখাবো আফিয়া মহলে গুরুত্বপূর্ণ কিছু মানসম্মত প্রোডাক্ট, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় এবং আপনারা চান যে অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাবো। তা আপনাদেরকে আশ্বস্ত করছি যে ভেজালের ভিড়ে নির্ভেজালের নিশ্চয়তা, এই আস্থার সাথে আফিয়া মহল কাজ করছে অনলাইনে এবং অফলাইনে। তো আমাদের আউটলেটে যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো আমরা অনলাইনেও দিয়ে থাকি এবং আউটলেটে এসেও আপনি পারচেস করতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এই অয়েলটি দেখাবো, যেটি হচ্ছে তুর্কি থেকে আমদানিকৃত অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, যে আপনি এখন তেলের ব্যাপারে কিন্তু সবাই সন্দিহান যে কোন তেলটা খাবো। তা আপনি যদি সানফ্লাওয়ার এই অয়েলটা নিয়মিত আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে খান, আশা করি ইনশাআল্লাহ স্বাস্থ্য সচেতন হিসাবে আপনি আপনার পরিবারের সদস্যরা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের কাছে রয়েছে অরিজিনাল আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটি হচ্ছে সরিষার তেল। এটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমরা সেই সুদূর রাজশাহী চাপাই থেকে আমরা এটা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এটা প্রসেসিং করে ভাঙিয়ে আপনাদের জন্য আমরা এটা ডিসপ্লে করে থাকি। আপনারা অনলাইনে অফলাইনে এই অরিজিনাল সরিষার তেলটা আপনারা নিতে পারবেন। রয়েছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সংগৃহীত হরেক রকমের বিভিন্ন স্বাদের মধু, এই অরিজিনাল মধু নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের ডুপ্লিকেসি নাই, কোনো ধরনের ভেজাল নাই এবং আস্থার সাথে আপনি এই অরিজিনাল মধু নিতে আফিয়া মহলের পেজ থেকে আপনি অর্ডার করতে পারেন। সরাসরি আউটলেটে এসেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। দেখেন, রয়েছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সংগৃহীত, এটা হচ্ছে সিরাজগঞ্জের অরিজিনাল গাওয়া ঘি। এই গাওয়া ঘিটাও কিন্তু আপনারা নিশ্চিন্তে মনে আপনাদের পরিবারের সদস্যদের জন্য আপনারা পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। রয়েছে আপনার পরিবারের সদস্যের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ওভালটিন। এটা একেবারে অথেন্টিক আরেকটি প্রোডাক্ট, যেটি স্বাস্থ্য সচেতন যারা আছেন শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য আপনারা এই ওভালটিন অরিজিনালটা যদি চান, আপনারা আফিয়া মলের আউটলেট থেকে বা আফিয়া মলের পেজ থেকে নিতে পারেন। রয়েছে নুটেলা, এটাও কিন্তু আপনাদের সবার পছন্দের, বাচ্চাদের কিন্তু পছন্দের খাবারের তালিকায় কিন্তু এটা নিয়মিত আছে। এটা বিভিন্ন খাবারের সাথে, বিশেষ করে ব্রেড, তারপরে অন্যান্য আরও খাবারের সাথে কিন্তু বাচ্চারা খুব মজা করে কিন্তু এটা খায়। আপনারা এই খাবারটিও আফিয়া মহলের আউটলেট থেকে সংগ্রহ করতে পারবেন এবং আপনারা পেজ থেকেও আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি আমাদের প্রোডাক্ট রয়েছে, এটা ডিসকভারি কোম্পানির, যেটা রয়েছে, এটা হচ্ছে পিনাট বাটার, যেটা অত্যন্ত পছন্দের আরেকটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আফিয়া মহলের আউটলেটে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আফিয়া মহলের আউটলেটে রয়েছে অরিজিনাল বাহারাইনের ট্যাং, যেটা ম্যাঙ্গো ফ্লেভার, রয়েছে আপনার অরেঞ্জ ফ্লেভার। আলহামদুলিল্লাহ, আপনারা এই ফ্লেভারের এই ট্যাং আপনারা সংগ্রহ করতে, যেটা 12 মাস লাগে। এখন গরমের সিজন, শরবত খাবেন, এই ট্যাং সবার ঘরে ঘরে থাকে এবং আমরা জানি যে যারা বিদেশে আছে তারা নিয়মিত আনে এবং শেষ হয়ে গেলে আবার সংগ্রহ করে। আপনাদের আর টেনশনের কোনো কারণ নাই, আফিয়া মহলের পেজ থেকে বা আফিয়া মহলের আউটলেটে এসে আপনারা এটা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট রয়েছে, এটা বয়স্কদের জন্য, যারা বড় আছেন, ছোটরাও খায়, বড়রা এটা খুবই পছন্দ করে, অরিজিনাল হরলিক্স। এটা কিন্তু ইম্পোর্ট করা অরিজিনাল হরলিক্স, আপনারা আফিয়া মহলের আউটলেটে এসে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া রয়েছে যে স্বাস্থ্য সচেতন হিসেবে যে বর্তমানে কারকুমা ব্র্যান্ড যেটি সমাদৃত, যেটি সম্পূর্ণ ফাংশনাল ফুড। এই কারকুমা ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্ট কিন্তু এখন আফিয়া মহলের আউটলেটে আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন যে অর্গানিক টারমারিক ইমিউনি বুস্টার, যেটা আপনারা জানেন যে এটা হলুদের সমন্বয়ে পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। রয়েছে কারকুমা ব্র্যান্ডের জয়েন্ট গার্ড, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটিও কিন্তু আফিয়া মহলের আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। কারকুমা ব্র্যান্ডের হেলদি গার্ড, যেটি গ্যাস্ট্রিকের জন্য, হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। যেটি এরপরে রয়েছে কারকুমা ব্র্যান্ডের অর্গানিক আপেল সিডার ভিনেগার। এই ভিনেগারটাও কিন্তু অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। যারা নিয়মিত ভিনেগার খান তারা এই ব্র্যান্ডের ভিনেগারটি নিতে পারেন। এছাড়াও অন্যান্য ব্র্যান্ডের ভিনেগার আমাদের আফিয়া মলের আউটলেটে আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক হরেক রকমের চকলেট রয়েছে, যেগুলো বাচ্চাদের জন্য। এগুলো আপনারা কিন্তু নিশ্চিন্ত মনে পারচেস করতে পারেন। যে ভালো ভালো, এটা ওটসের চকলেট, ভালো ভালো ব্র্যান্ডের চকলেট কিন্তু আফিয়া মলের আউটলেটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আফিয়া মলের আউটলেট জুড়ে রয়েছে মানসম্মত অর্গানিক প্রোডাক্ট এবং ভ্যারাইটিস পণ্য। আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের এটা অনলাইন এবং অফলাইন সার্ভিস। আমাদের একটি পেজ রয়েছে, আপনারা পেজের সাথে অ্যাড হবেন, আপনাদের মতামত জানাবেন এবং আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। বিশ্বের যেই কোনো জায়গা থেকে এই মানসম্মত প্রোডাক্ট অর্ডার করতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন 01996229420। আপনারা এই নাম্বারে যে কোনো জায়গা থেকে মেসেজ করলে আপনার বাড়ির ঠিকানা হোম ডেলিভারি পৌঁছে যাবে অত্যন্ত যত্ন সহকারে। আফিয়া মহলের আউটলেটে আপনি আমন্ত্রিত সপরিবারে। যারা আশেপাশে আছেন, এটা চাঁদপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। চাঁদপুর শহরে নেমেই আপনি মিশন রোডের মোড়, সাহেবানি এবং নতুন বাজার হয়ে আপনি পালপাড়া আফিয়া মহলের আউটলেটে চলে আসতে পারবেন। এছাড়া যারা বাহির থেকে বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনার ঠিকানায় এই মানসম্মত প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। থাকুন আমাদের সাথে, থাকুন আফিয়া মলের পেজের সাথে। আসুন আমরা নেকির কাজে এবং হালাল উপার্জনে একে অন্যের সহযোগিতা করি। বারাকাল্লাহ ফি, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।